সুপ্রিয় দর্শক, বাংলাদেশের একজন অজ্ঞাত গবেষক, যার গবেষণার খ্যাতি ইতিমধ্যে আকাশ পাতাল সহ বিভিন্ন দেশে উড়ে বেড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তবে পানির অপর নাম জীবন। হ্যাঁ, এই পানি বিষয়ে আমরা এখন কথা বলবো সজ্ঞানী গবেষক জনাব মোহাম্মদ খবিরউদ্দিন খাবিকার সাথে। চলুন আমরা কথা বলি।
হ্যাঁ, দেখুন জনাব, আমার গবেষণা অত্যন্ত দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল। আপনারা যে পানি দেখতেছেন, এই যে সাগরের পানি, নদীর পানি, খালের পানি, বিলের পানি, ঘানার পানি, টয়লেটের পানি, আসলে এই পানিগুলো কোত্থেকে উৎপত্তি, কোথা থেকে আসে, আপনারা কি এটা জানেন?
আমরা শুনেছি এগুলো পাতাল থেকে আসে স্যার।
<laughs> আসলে বাবা পা এই পাতালটা এই পাতালটা পানি কোথা থেকে পায় আপনারা কি জানেন?
কোথা থেকে স্যার?
<laughs> এটা আসলে মূত্র থেকেই তৈরি হয়, ঠিক আছে?
মানে স্যার বুঝলাম না, মানে মূত্র থেকে মানে
<laughs> ইউরিন, ঠিক আছে, I mean প্রস্রাব থেকেই এই পানি সৃষ্টি।
কি বলছেন এসব?
আরে আপনার আপনার বিশ্বাস হচ্ছে না? <laughs> আপনি যে পানিটা ভক্ষণ করতেছেন, আসলে এই পানিটা আমার নিজস্ব মূত্র থেকেই তৈরি করা।
হুম।
সাক্ষাৎকার স্যার।